প্রণাম। উপস্থিত ঋত্বিক দেবতা এবং পাঞ্জাধারী কর্মীবৃন্দকে আমার প্রণাম। শ্রদ্ধেয় দাদা মায়েদের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু এবং ছোটদের প্রতি রইল প্রচুর ভালোবাসা। আজকে আংরা ভাষাতে বনভোজন উৎসব পালিত হচ্ছে। প্রথমেই আংরা ভাষা দেখলাম আমি, দেখে মনে হচ্ছে এত আনন্দ, এত আনন্দ। শ্রী শ্রী ঠাকুর তার বাণীতে বলেছিলেন, তোমার কাছে মানুষ দুঃখ চায় না, শুধু আনন্দ চায়। তাই মানুষকে আনন্দের কথা বলো, তুমি তোমার মতো করে তাদেরকে আনন্দ দাও। তো নয়ই জানুয়ারি আমরা প্রতি প্রত্যেকেই জানি, নয়ই জানুয়ারি শ্রী শ্রী ঠাকুর মানিকপুরে বনভোজন উৎসব পালন করেছিলেন। ঠাকুর যখন পাবনা থেকে আমাদের দেওঘরে চলে আসলেন, তার কিছুদিন পর থেকে তিনি ওই মানিকপুরে শ্রী শ্রী বড়দার সঙ্গে বেড়াতে যেতেন। দু চারবার বেড়ানোর পরে তিনি যখন ওখানে বেড়াতে যেতেন, তখন সেখান থেকে ডিগরিয়া পাহাড় দেখা যেত, ট্রেন দেখা যেত, প্রচুর প্যাসেঞ্জার নামছে যাচ্ছে। অনেকক্ষণ ধরে ঠাকুর বসে থাকতেন, সেগুলো দেখতেন। তারপরে সূর্য অস্ত যাওয়া দেখে তিনি আবার দেওঘরে ফিরতেন। দু চারবার যাওয়ার পরে উনিশশো উনসত্তরের সময় শ্রী শ্রী ঠাকুরের দ্বিতীয়া কন্যা সান্ত্বনা দেবী কলকাতা থেকে দেওঘরে আসলেন। তিনিও সেদিন শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী পিতৃদেবের সঙ্গে মানিকপুরে বেড়াতে গেলেন। যখন তিনি সেখানে বেড়াতে গেলেন, গিয়ে দেখেন জায়গাটা এত সুন্দর, সেটা বর্ণনা করা যায় না, এত সুন্দর। তখন তিনি শ্রী শ্রী ঠাকুরকে বললেন, এত সুন্দর জায়গা, এত মনোরম দৃশ্য, এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, আগে এখানে একটা পিকনিক করলে কেমন হয়, বনভোজন করলে কেমন হয়। শ্রী শ্রী ঠাকুর সম্মতি দিলেন। তারপরে দশই জানুয়ারি শ্রদ্ধেয়া সান্ত্বনাদি কলকাতায় চলে আসবেন বলে নয়ই জানুয়ারি সেখানে শ্রী শ্রী ঠাকুর বনভোজনের ব্যবস্থা করলেন।
যথারীতি ওখানে রান্না হলো, বনভোজন হলো। ওখানে রান্না করে শ্রী শ্রী বড়দা রান্না করেছেন, সেখান থেকে ভোগ নিয়ে আসা হলো শ্রী শ্রী ঠাকুরের জন্য। এটাই হলো বনভোজন উৎসব। আমরা প্রতি বৎসর এই নয়ই জানুয়ারিটাকে এত সুন্দর করে পরিপালন করি। প্রত্যেক জায়গায় এটা হচ্ছে, শুধু যে এই আংরা ভাষায় হচ্ছে তা নয়, প্রত্যেক জায়গায় এই বনভোজন উৎসব পালন করা হচ্ছে। তবু কতক কতক জায়গায় নয়ই জানুয়ারিটা যখন ওরা পেল না, তখন ওরা এই জানুয়ারি মাসের যে কোনো তারিখেই এই বনভোজন উৎসব উপলক্ষে একটা ছোটোখাটো উৎসব করেই থাকেন। এখানে মায়েদের দেখে আমার যেটা মনে হলো, মায়েদের এত ধৈর্য, এত আনন্দ, এত তারা সুন্দর করে বসে আছে, সেই দেখে আমার মনে হচ্ছে একটা কথা যে নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। বলছে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীদের সন্ন্যাসীদের হৃদয়েও থাকি না, যেখানে আমার ভক্তরা আমার গুণকীর্তন করে আমি সেখানেই থাকি। আজকে আংরা ভাষার এই সমস্ত মায়েদের, সমস্ত দাদাদের দেখে আমার এটাই উপলব্ধি হচ্ছে যে এত সুন্দর কীর্তন হলো, ঠাকুর আমাদের সঙ্গেই আছেন। কিছুদিন আগে, এক সপ্তাহ আগে হবে, আচার্যদেব মন্তব্য করেছিলেন যে আমরা যদি মনে করি দৈনন্দিন জীবনে আমি যে কাজটাই করি না কেন আমি ঠাকুরের জন্য করছি, ঠাকুর আমার পাশে আছে, তাহলে এই পৃথিবী পাল্টাতে বেশি দিন সময় লাগবে না। যেমন একটা উদাহরণ, যে আমি বিছানা একটা চাদর পাতছি, ঠাকুরের বিছানার চাদর পাতলে আমি কি করে এই চাদরটাকে পাততাম, সেরম আমার উপলব্ধি করতে হবে। আমি একটা সংসারের কাজ করছি, এটা আমি ঠাকুর আমার সামনে থাকলে আমি কি করে করতাম। আমি একটা জায়গায় বসে আছি, ঠাকুর আমার সঙ্গে আছে, কি করে ঠাকুরের সঙ্গে থেকে আমি যখন বসি সেই আমার বসার ধরনটাও যেন তেমন হয়। আমি কথা বলবো, কি করে কথা বলবো, ঠাকুরের সামনে গেলে আমরা কি করে কথা বলি, ঠাকুরকে তো আমরা আর দেখতে পাইনি। তো যাই হোক, আমরা পিতৃদেবকে দেখেছি, শ্রী শ্রী বড়দাকে দেখেছি, আচার্য দেবকে দেখেছি, বর্তমান আচার্য দেবকে দেখছি, অবিন দাদাকে দেখছি। তাদের কাছে থাকলে আমরা কি করে বসে থাকি, আমরা কি করে তাকে প্রণাম নিবেদন করি, আমরা সুন্দরভাবে চুপচাপ থাকি। তো আচার্যদেব বললেন প্রত্যেকটা কাজের মধ্যে আমরা যেন মনে করি আমরা ঠাকুরের জন্য করছি, ঠাকুর আমার পাশেই আছে, সেই কাজটা তাহলে আমার কি করে করা উচিত, এরম করে করলে পরেই এই পৃথিবী পাল্টাতে বেশি দিন সময় লাগবে না।
আমি ছোট্ট একটা কথা বলবো, কেননা পনেরো মিনিটের মধ্যে কি বলবো বুঝতে পারছি না, তবু বলার চেষ্টা করছি। ঠাকুরের যে আমাদের কথাগুলো আছে সেটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের যা যা দরকার তিনি সব বলে গেছেন। রাজনীতি থেকে শুরু করে আমাদের যা যা দরকার এই পৃথিবীতে বাঁচতে গেলে সমস্ত কিছু বলে গেছেন। তার মধ্যে থেকে একটা ভাইটাল কথা তিনি বলে গেছেন, যেটা হচ্ছে বিবাহ সংস্কার। এই জিনিস বা এই জিনিসটা বা এই কথাগুলো আমাদের আজকালকার সমাজে খুব খুব দরকার। ঠাকুরের কাছে অনেকে বেড়াতে এসেছিলেন, মহাত্মা গান্ধী এসেছিলেন, চিত্তরঞ্জন দাস, মাস্টারদা, সবাই এসেছিলেন, নেতাজি এসেছিলেন। তো এক সময় চিত্তরঞ্জন দাস শ্রী শ্রী ঠাকুরকে দেখতে গেছেন আশ্রমে। তিনি প্রণাম করে কথা বলে যখন উঠে যাবেন তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, দাসদা আর একটা দিন থেকে গেলে হয় না? তখন দাসদা বললেন, আগে ঠাকুর আমার এত কাজ, আমার সমাজের এত কাজ, দেশের এত কাজ, এই কাজগুলো আমি কাকে দিয়ে এসে এখানে দুদিন থাকবো? তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, আপনি স্বরাজ স্বরাজ করছেন, স্বরাজ করছেন কার জন্য? একটা মানুষ তৈরি করতে পারলেন না যাকে আপনি কাজগুলো বুঝিয়ে দিয়ে দুদিন এখানে থেকে যাবেন, এ মানুষ নেই? দাসদা বললেন, আজ্ঞে আমি তো কারুকে দেখতে পাই না এমন মানুষ। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, শোনেন, পৃথিবীতে মানুষ তৈরি করতে গেলে আগে বিবাহ সংস্কার করুন। দাসদা বললেন, আগে বিবাহ সংস্কার, সেটা তো বুঝতে পারলাম না। তখন শ্রী শ্রী ঠাকুর এই বিবাহ প্রসঙ্গে আমাদের অনেক বাণী দিলেন, বিবাহ সংস্কার করতে বললেন, প্রতিলোম বিবাহ বন্ধ করতে বললেন। দাসদা বললেন, আগে এরম ভাবে তো আমি কোনোদিনও ভেবে দেখিনি, এ কাজ করতে গেলে তো বহুত সময় দরকার। ঠাকুর বললেন, ভালো কিছু পেতে গেলে সময় ধরেই অনেকদিন করেই তারপরেই পাওয়া যায়। তো এই যে বিবাহ সংস্কার, আজকে আমরা আমাদের সমাজে যা দেখতে পাচ্ছি, আমরা কি দেখতে পাচ্ছি? টিভি খুললে আমরা কি দেখতে পাই, নিউজ পেপারে আমরা কি দেখতে পাই? অনেক কিছু দেখতে পাই, ছেলে মেয়ের দুর্ঘটনা দেখতে পাই। এর জন্য কে দায়ী? এর জন্য আমরাই দায়ী, এর জন্য কেউ দায়ী নয়।
শ্রী শ্রী ঠাকুর বললেন, এই বিবাহ ব্যাপারে বললেন যে উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন বিয়ে করে করিস না কো ভুল। এই বিবাহটা মানুষের জীবন এর সঙ্গে জড়িত, সমস্ত জীবন। তারপরে তিনি আর একটা বাণী দিলেন যে বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসেব করিস, তারপরেতেই বংশটিকে বেশ খতিয়ে দেখিস। বংশ দেখে শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। এসবগুলির সুসঙ্গতি মিলেই যদি যায়, বিদ্যা দেখিস নজর করে কর্মের ওজন তাই। পারস্পর্যে এসবগুলি মিলিয়ে দিলে বিয়ে, প্রায় দেখিস ঠকবি না তুই মরবি না বিষিয়ে। এই এই বাণীটুকুর মধ্যে সমস্তটুকু আছে। আমরা আমাদের ছেলে মেয়েকে কেমন করে বিয়ে দেব, আমরা কি কি দেখব। তার আগে আরও একটা কথা আছে, যে কথাটা হচ্ছে আমাদের মেয়েরা প্রথমত সে বাবা মার কাছে জন্ম নেয়। প্রথমে মায়ের উচিত মেয়েটাকে সুন্দরভাবে গড়ে তোলার, তার আচার আচরণ, চাল চলন, কথাবার্তা, তার পোশাক পরিচ্ছদ, তার রাস্তা দিয়ে হাঁটবে কি করে, একটা মানুষ আসলে সে কি করে তাকে বসতে দেবে, কি করে কথা বলবে। আচার্যদেব বললেন প্রত্যেকটা মেয়েকে আপনারা শৃঙ্গার করে তুলুন, না হলে কিছুই হবে না। এই যে মেয়েটাকে সুন্দর করে মানুষ করার দায়িত্ব মায়ের। শ্রী শ্রী ঠাকুর বললেন একটা সন্তানের জন্য মায়েরা পনেরো ভাগ দায়ী, বাবারা এক ভাগ দায়ী। কেন প্রথমেই মায়েদের কাছেই সন্তান বড় হয়। আজকে যদি আমরা ছোট্টবেলার থেকে আধো কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি, সেইটিই হবে মোক্ষম ছেলের, হিসেব করে চল নয় পস্তাবি। তাহলে এই ছোট্টবেলা থেকে আধো কথার সময় থেকে আমরা যদি আমাদের সন্তানকে, একটা মেয়েকে যদি সুন্দরভাবে গড়ে তুলি, এই মেয়েটাই বড় হয়ে কোনো না দিন একটা ফ্যামিলিতে গিয়ে সে বৌমা হবে। আজকে যদি বাবা মায়ের ঘরে সে আদর্শ মেয়ে হতে পারে, আদর্শ মেয়ে হয়, তাহলেই কিন্তু একটা ফ্যামিলিতে গিয়ে সে আদর্শ বউ হতে পারবে। সে যখন আদর্শ বউ হতে পারবে তখন সে কিন্তু একজন আদর্শ মা হতে পারবে। আর একজন আদর্শ মা হলেই এই পৃথিবীতে সুসন্তান সে দিতে পারবে। আমার সময় শেষ, এত কিছু ব্যাখ্যা করে বলার অনেক সময় দরকার। তো যাই হোক, আমাদের যে দায়িত্বগুলো আমরা সব মায়েরাই এখানে যারা এসেছি সবাই জানি, আমরা সেরমভাবে ঠাকুর যেভাবে বলেছে সেভাবে যদি চেষ্টা করি, যেমন আমাদের পরিবর্তন এসছে, আজকে ছোট ছোট ছেলে মেয়েরা সুন্দরভাবে ব্যান্ড তৈরি করে ঠাকুরের গান গাইছে, তারা ঠাকুরের সংস্পর্শে এসে তারা আনন্দ দিচ্ছে সবাইকে। এরম যেন আমরা প্রত্যেকটা ঘরেই সন্তানদের ঠাকুরের চরণে নিয়ে আসতে পারি, ঠাকুর যা যা বলেছে তা তা তাদের দিয়ে করাতে পারি এবং সবার প্রথমে আমরা করতে পারি। সবার কাছে আমি এটাই অনুরোধ করব যে দশ এগারো বৎসরে দীক্ষা দিয়ে শ্রী শ্রী ঠাকুরের চরণ স্পর্শে তরণ তলে এনে তাদেরকে সুন্দর করে গড়ে তুলুন। সবাইকে আমার জয়গুরু জানিয়ে এখানে ছোট্ট বক্তব্য শেষ করছি। জয়গুরু।